আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মহান আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে আমরা গণ আন্দোলন গড়ে তুলছি। তারই ধারাবাহিকতায় আজ 4 নভেম্বর রোজ মঙ্গলবার জোহরের নামাজের পরে কলমাকান্দা স্টেডিয়াম মাঠে আগমন করছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া, আমির বাংলাদেশ খেলাফত মজলিস। গণসমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা 7 নং কৈলাটি ইউনিয়ন শাখার পক্ষ থেকে ছাত্র মজলিস, শ্রমিক মজলিস এবং যুব মজলিস এবং মূল মজলিসের সমস্ত নেতাকর্মী, দায়িত্বশীল কর্মী এবং সমর্থকদেরকে নিয়ে আমরা রওনা হচ্ছি ঐতিহাসিক সেই আজকের গণসমাবেশ সফল করার লক্ষ্যে। প্রিয় হাজিরিন, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত, হয়তো খেলাফত নয়তো শাহাদত। ইনশাআল্লাহ দ্বীন বিজয়ের সংগ্রাম চলছেই চলবেই। আমরা আল্লাহ তাআলার সৈনিক হিসেবে আল্লাহর এই ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যত সময় যেখানে যে ভূমিকা পালন করা দরকার, আমরা সেই ভূমিকা পালন করতে প্রস্তুত আছি। এতে আমার জান যায় যাক, কোনো পরোয়া করি না, আমার মান যায় যাক, কোনো পরোয়া করি না। একমাত্র আল্লাহর খুশি ও রাজামন্দির জন্য আমরা তৈরি আছি। আপনারা আজকের গণসমাবেশ সফল করার লক্ষ্যে এখনই রওনা হয়ে যান ঐতিহাসিক সেই কলমাকান্দা স্টেডিয়াম মাঠে। আমরা আমাদের কৈলাটি মাদ্রাসার ছাত্র মজলিসের সংগ্রামী সৈনিক ছাত্র ভাইদেরকে ইতিমধ্যে আমরা পাঠিয়ে দিয়েছি এবং 7 নং কৈলাটি ইউনিয়ন শাখার সম্মানিত যুব মজলিসের সভাপতি এবং আহ্বায়কদেরকে নিয়ে আমরা ইতিমধ্যে একটি কাফেলা কলমাকান্দার উদ্দেশ্যে গমন করব। আপনারা সকলেই আমাদের পাশে থাকুন, দোয়া করুন, লাইভটি অবশ্যই শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই প্রচার করার স্বার্থে, দ্বীনি স্বার্থে প্রচার করুন, আর আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ আপনাদেরকে রহমত ও বরকত দিয়ে, নাজাতের উত্তম ফায়সালা দিয়ে আপনাদের দুনিয়া এবং আখিরাতের নাজাত নিশ্চিত করুন, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।